বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয় ভালো আছো। তোমাদের অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা আমার ক্লাস করার জন্য। তো দেখো, আজকে আমি তোমাদের গণিতের সৃজনশীলের আরেকটা পর্ব নিয়ে এসেছি, সেটাও এক ধরনের এমসিকিউ। আর আমার কথা হলো, তোমরা আমার কথাটা বোঝো বলতে এমসিকিউ আমি গতকালকে বলেছি যে তোমাদের এমসিকিউ এমন একটা ইম্পর্টেন্ট পার্ট যেটা তোমাদের এখন যদি ভালো করে করো, ইন্টারমিডিয়েট থেকে শুরু করে ভার্সিটি যে কোনো জায়গায় এক্সাম যাও না কেন, এ ধরনের এমসিকিউগুলা একদম ঠোঁটের ওপর, ঠোঁটের ওপর বলতে এমন অঙ্ক এখানে উদ্দীপকে যা দেওয়া থাকবে আমি যেন শর্টকাট বের করতে পারি, এজন্য আমাদের এই সালমা প্রাইভেট সেন্টারে এত সহজ টেকনিকভাবে অঙ্কগুলো করা। তো ওকে, শুরু করা যাক। দেখো, প্রদত্ত রাশিটা হচ্ছে কত? X square minus thrice x plus one সমান জিরো। এখন দেখো, x square by x plus one by x সমান তোমার থ্রাইস এক্স, তাহলে থ্রি এক্স বাই এক্স। আমি কি করলাম, এক্স দ্বারা কি করলাম, ভাগ করলাম, ভাগ করে এক্স দ্বারা ভাগ করে আমরা কি পাচ্ছি দেখো, আমরা মানটা যেহেতু নির্ণয় করতে হবে এজন্য আমাদের এই পদ্ধতি x plus one by x সমান থ্রি। এক লাইনে একদম উত্তর। আমার এমসিকিউ যাই সংখ্যা থাকুক না কেন আমি এক্স দ্বারা ডিভাইড করব, আর ডিভাইড করার পরে আমাদের এই ধরনের অ্যান্সার চলে আসবে। তাহলে একটা আমাদের অ্যান্সার এইটা হয়ে গেল, x plus one by x সমান থ্রি হয়ে গেল একটা অ্যান্সার। এখন এই অ্যান্সারটুকু নিয়ে আমরা এটার মান বের করব। X square plus one by x square সমান x plus one by x whole square minus twice a b। তাহলে three square minus two, three square minus two, nine minus two সমান সেভেন। তাহলে আমাদের x square plus one by x square মান হলো সেভেন। এটা আমাদের টু টার্ম ক খ গ, এটা হলো খ, এটা হলো গ। তাহলে আমাদের তিনটা মান আমরা বের করব। এখানে একটা পেলাম, এখানে 7 পেলাম। তাহলে x square plus 1 by x square সমান 7, এই দুটো আমরা পাইলাম। এখন আমরা একটু নিচে দিব, আবার x to the power 4 এর মান বের করব। দেখো, x to the power 4 plus 1 by x to the power 4, two term বলতে টু টার্মের অঙ্ক এগুলো, whole square a plus b whole square minus 10 a b, 10 a b। তাহলে এটা আমরা ভিতরটা ভাঙবো। এটা হলো x plus 1 by x whole square minus 10 a b। বিভিন্ন নিয়মে এই ম্যাথগুলো করা যায়, কিন্তু আমার একটা টেকনিক হলো তোমরা যদি এই একটা নিয়ম, এই ধরনের নিয়মটা ফলো করো, ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। এজন্য আমি এই নিয়মটা এবং সহজ পদ্ধতি। তাহলে এটা 3 square, 3 square minus 2 whole square minus 2, তাহলে 9 minus 2 whole square minus 2। তাহলে এখানে আমাদের 9 minus 2 7 square minus 2, 7 square, তাহলে 49 মাইনাস 2 সমান 47। এটা হলো অ্যান্সার। তো আমাদের এক্স টু the পাওয়ার এটার মান আমরা পেলাম কত? X to the power 4 plus 1 by x to the power 4 সমান 47। এটা হলো অ্যান্সার। তো দেখো ক্লিয়ার, এর মধ্যে আর আশা করা যায় কোনো মানে না বুঝার কিছু নাই, তো অবশ্যই তোমরা বুঝতে পারছো। তো এ ধরনের ম্যাথ একটা আমি করলাম। আমার স্লোগান হলো ম্যাথের একটা অঙ্ক ফর 10টা অঙ্ক, একটা ম্যাথ ফর 10টা ম্যাথ। তো আমি একটা ম্যাথ তোমরাকে করে দেখিয়ে দিলাম। এখন এই নিয়মে তোমরা 6x, 4x, 7x যে কোনো কিছু দিয়েই তোমরা নিজে নিজে বানিয়ে এটা করতে পারো, আশা করা যায় তো তোমরা বুঝতে পেরেছ। Okay, thank you very much. আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।